একবার মদিনাতে রাত্রিবেলা বিকট একটা আওয়াজ হলো, বিকট, এত আওয়াজ সবাই ঘুম থেকে জেগে গেল। ঘুম থেকে জেগে সবাই হতভম্ব, কিরে এত আওয়াজ তো মদিনাতে কখনো শুনি না, ঘটনা কি? কেউ ঘোড়া নিয়ে, কেউ উট নিয়ে, কেউ খচ্চর নিয়ে, কেউ এমনি খালি পায়ে ছুটতে আরম্ভ করলো আওয়াজের দিকে, দেখি যাই কোথায় কি হলো। সবাই ছুটতে ছুটতে মাঝপথে যেয়ে দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আওয়াজ কোথায় হয়েছে, কোত্থেকে হয়েছে দেখে ফিরে আসতেছে আর বলতেছে, লান তুরাউ লান তুরাউ, don't worry don't worry, আরে ভয় নাই ভয় নাই, দেখে আসছি আমি। আল্লাহু আকবার। তাহলে বিপদ ঘটলে নেতা থাকতে হবে কই, সামনে না পেছনে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এরকম দুর্দান্ত সাহস ছিল, অত্যন্ত সাহসিকতার অধিকারী তিনি ছিলেন। আমি গল্প শুনছিলাম যে এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে দুইজন শহীদ হয়েছে। এই যে 5ই আগস্টে, এই যে জুলাই আপরাইজিং, এই যে আমাদের তরুণরা তাজা রক্ত দিয়ে একটা চেঞ্জ এনেছে, এটা তো তাদের সাহসিকতার বহিঃপ্রকাশ, ঠিক কিনা? Abu Saeed is the icon of courage of Bangladesh. এই যে বুক টান টান করে যে হাত দুইটা প্রসারিত করে দাঁড়ালো, আল্লাহু আকবার, গোটা বিশ্ব এখন তাকে আইকনিক ফিগার হিসেবে মেনে নিচ্ছে, গোটা বিশ্ব তাকে চিনছে, তার জন্য দোয়া করছে।